জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh বলেছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে এক যৌথ ব্রিফিংয়ে ডক্টর ইউনূস একথা জানান। এরপরেই জানাবো পিআর ইস্যুতে আজ ঢাকায় জামায়াতের বিক্ষোভ। মূলত আনুপাতিক পিআর হারে আগামী সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই কর্মসূচিতে যাচ্ছে সংগঠনটি। জানিয়ে দেব কলকাতায় আওয়ামী লীগের অফিস, দল বলছে মিথ্যা, সত্যি কি কলকাতায় দপ্তর বা কার্যালয় খুলেছে আওয়ামী লীগ, কি জানা যাচ্ছে প্রতিবেদনে। এদিকে আন্দোলন দমাতে চাঁদা দাবি করা এনসিপি সেই নেতাকে বহিষ্কার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের চাঁদা দাবির একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর তাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। গতকাল সোমবার দিবাগত রাত দুইটার দিকে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে এই বহিষ্কার আদেশ দেওয়া হয়। জানিয়ে দেব আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর এসআই কে কুপিয়ে জখম। সোমবার দিবাগত রাত একটার দিকে বন্দর থানার ঈশান মিস্ত্রির ঘাট এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, গতকাল রাতে এলাকাটিতে ঝটিকা মিছিল বের করেন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। খবর পেয়ে সেখানে অভিযানে যান এসআই আবু সাইদ সহ কয়েকজন পুলিশ। সেখানে এসআই আবু সাইদের মাথা ও ঘাড়ে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো মাদারীপুরে বিএনপি নেতাকর্মীদের ওপরে আওয়ামী লীগের হামলার অভিযোগ। জানা যায়, রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণের সময় জয় বাংলা স্লোগান দিয়ে দলটি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপরে আওয়ামী লীগের লোকজন হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh বললেন প্রধান উপদেষ্টা। bangladesh আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বারোই আগস্ট সকালে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে এক যৌথ ব্রিফিংয়ে ডক্টর ইউনূস একথা জানান। ডক্টর ইউনূস বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে bangladesh এ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই অনুযায়ী প্রস্তুতি চলছে। বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে মালয়েশিয়া ব্যবসায়ীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, bangladesh এ বিনিয়োগের বড় সুযোগ রয়েছে, এখানে সম্ভাবনা অপার, বিনিয়োগের পরিবেশ এখন অনেক স্থিতিশীল এবং ব্যবসা বান্ধব। রোহিঙ্গা সংকট নিয়েও এই ব্রিফিংয়ে কথা বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, রোহিঙ্গা ইস্যুটি বাংলাদেশের জন্য একটি বড় ধরনের মানবিক ও রাজনৈতিক সংকট। এই সংকট সমাধানে আঞ্চলিক সংগঠন আসিয়ানের সহায়তা প্রয়োজন। তিনি আশা প্রকাশ করেন, আসিয়ান ভূমিকা রাখবে এই সমস্যার টেকসই সমাধানে। এর আগে সকাল দশটায় পুত্রাজায়ায় মালয়েশিয়ার প্রশাসনিক ভবনে আনুষ্ঠানিক বৈঠকে বসেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে মোট পাঁচটি সমঝোতা স্মারক সই হয়। এসব চুক্তি বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্য সই করা হয়। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা, শ্রমবাজার, জ্বালানি, বিদ্যুৎ এবং রোহিঙ্গা সংকট নিয়ে সহযোগিতা ছাড়াও তিনটি নোট অব এক্সচেঞ্জ সই হয়েছে। পিয়ার ইস্যুতে আজ ঢাকায় জামায়াতের বিক্ষোভ। আবারও মাঠের আন্দোলনে নামছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মূলত আনুপাতিক পিয়ার হারে আগামী সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই কর্মসূচিতে যাচ্ছে সংগঠনটি। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার বারোই আগস্ট রাজধানীতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচি ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। সোমবার এক বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে মঙ্গলবার বিকেল পাঁচটায় রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্ক এলাকায় এক শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এতে কেন্দ্রীয় ও মহানগরীর নেতারা গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই কর্মসূচি পালিত হবে। আগামী সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় সেই লক্ষ্যে এই কর্মসূচিকে সফল করার জন্য ঢাকা মহানগরী জামায়াতে ইসলামী সর্বস্তরের জনশক্তি ও মহানগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানানো হয়েছে। এর আগে গত রোববার সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতি চালুর দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিয়েছিল দলটি। সেদিন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছিলেন, আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে যেটা সংসদে আমরা একটি অংশে একমত হয়েছি, সেটা হচ্ছে পিআর আপার হাউসে উচ্চকক্ষ, কিন্তু আমাদের দাবি হচ্ছে P R total upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। কলকাতায় আওয়ামী লীগের অফিস, দল বলছে মিথ্যা। সত্যি কি কলকাতায় দপ্তর ও কার্যালয় খুলেছে আওয়ামী লীগ? কলকাতায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত শাসক দল আওয়ামী লীগের কার্যালয় তৈরির খবর নিয়ে হুলস্থুল বেঁধেছে ঢাকায়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার থেকে আওয়ামী বিরোধী মানুষ, এমনকি পরিচিত জঙ্গি নেতা সেনাবাহিনী থেকে পলাতক মেজর জিয়া পর্যন্ত ফেসবুকে এ বিষয়ে সরব হয়েছে। কিন্তু সত্যিই কি কলকাতায় দপ্তর বা কার্যালয় খুলেছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, কলকাতা হোক কিংবা দিল্লি, ভারতের কোনো জায়গায় কার্যালয় খোলার প্রশ্নই ওঠে না। আমাদের কার্যালয় ঢাকায় তেইশ নম্বর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে। একটি ব্রিটিশ সংবাদ মাধ্যমে বাংলা বিভাগে শুক্রবার খবর প্রকাশিত হয়, কলকাতার উপকণ্ঠে একটি বহুতল বাণিজ্যিক ভবনের একটি ঘরে কার্যালয় খুলেছে আওয়ামী লীগ। সেখানে কয়েকজন নেতা লোকজনের সঙ্গে দেখা করেন, সেখানে দলের সভাও হয়। স্থানীয়দের কাছে বিষয়টি গোপন রাখতে এই কার্যালয়ে কোনো ধরনের সাইনবোর্ড বা ফেস্টুন লাগানো হয়নি, ঘরে দলের কোনো কাগজপত্র রাখা হয়নি। দলের এক সাংগঠনিক সম্পাদক বলেন, আমরা তো গোপন পার্টি নই, আমাদের জনসংযোগ করতে হয়, নিজেদের মধ্যে বৈঠক করতে হয়। এই খালি ঘরটি আমাদের এক নেতার পরিচিত জনের, আমাদের কেউ কেউ ব্যবহার করেন মাত্র, এটা দলের কার্যালয় নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলিও কলকাতায় আওয়ামী লীগের অফিস তৈরির খবর করেছে। বিএনপি ও এনসিপির কিছু সমর্থক সমাজ মাধ্যমে পোস্ট করে বলেন, কলকাতাতেই রাজনীতি করুক আওয়ামী লীগ, ওদের আর বাংলাদেশে ফিরতে হবে না। প্রধান উপদেষ্টা ইউনূসের আসন্ন মালয়েশিয়া সফর নিয়ে রবিবার ঢাকায় তার প্রেস উইংয়ের সাংবাদিক বৈঠকে প্রশ্ন করা হয়, আওয়ামী লীগ কি কলকাতায় অফিস খুলেছে? জবাবে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারা বাংলাদেশের বাইরে থেকে এমন কার্যকলাপ করে এখানে অস্থিতিশীলতা তৈরি করতে চায়, আমরা এটা মনিটরিং করছি। হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান চালিয়ে সেনাবাহিনী থেকে পলাতক, পরে জঙ্গিদের সংগঠনের মাথা মেজর পলাতক জিয়া ফেসবুক পোস্টে বলেন, কলকাতায় আওয়ামী লীগ অফিস হয়েছে, তাহলে মণিপুর, খালিস্তান আর কাশ্মীরের স্বাধীনতাকামী গ্রুপগুলোর অফিস এই দেশে বাংলাদেশে হবে না কেন? এদিকে শুক্রবার খবর প্রকাশের পরে দুদিন কেটে গেলেও আওয়ামী লীগ নেতৃত্ব বিষয়টি নিয়ে কোনো বিবৃতি না দেওয়ায় অনেকে ধারণা করেন খবরটি ঠিক। বাংলাদেশে আত্মগোপনে থাকা এক প্রবীণ সাংবাদিক বলেন, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের কোনো কার্যালয় ভারতে করা হয়নি। এখন যদি তারা এই ভুল করে, ইন্ডিয়া তকমা পরের পঞ্চাশ বছরেও ঘুচবে না। আন্দোলন দমাতে চাঁদা দাবি করা এনসিপি সেই নেতাকে বহিষ্কার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের চাঁদা দাবির একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর তাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। গতকাল সোমবার দিবাগত রাত দুইটার দিকে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে এই বহিষ্কার আদেশ দেওয়া হয়। এতে সাময়িক বহিষ্কারের পাশাপাশি কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এর লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাতের সই করা ওই চিঠিতে বলা হয়, আপনার বিরুদ্ধে আনিত অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় আপনাকে দলের সব প্রকার সাংগঠনিক কার্যক্রম থেকে এত দ্বারা সাময়িকভাবে বহিষ্কার করা হলো। এই বহিষ্কার আদেশ আজকের তারিখ হতে কার্যকর হবে। চিঠিতে আরও বলা হয়, আপনাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তার লিখিত ব্যাখ্যা কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান আব্দুল্লাহ আল আমিনের কাছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রদান করার জন্য নির্দেশ দেওয়া হলো। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে নিজামুদ্দিনের পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আরেক ব্যক্তির সঙ্গে কথোপকথনের ভিডিওটিতে আন্দোলন বন্ধের জন্য টাকা চাইতে শোনা যায় তাকে। ভিডিও ছড়িয়ে পড়ার পর গতকাল সোমবার তাকে কারণ দর্শানোর নোটিশ বা চিঠি শোকজ দেয় দলটির চট্টগ্রাম নগর কমিটি। তবে এসব বিষয়ে নিজামুদ্দিন প্রথম আলোকে বলেন, এগুলো পুরনো ভিডিও, এগুলো ছড়িয়ে দিয়ে আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এগুলো প্লান্ট অর্থাৎ পরিকল্পিত ভিডিও, আমি যথাযথ ব্যাখ্যা পাঠিয়ে দেব।
আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর এসআইকে কুপিয়ে আহত। চট্টগ্রাম নগরে পুলিশের এক উপপরিদর্শককে এসআইকে কুপিয়ে আহত করার ঘটনা ঘটেছে। তার নাম আবু সাইদ ওরফে রানা। তিনি নগরের বন্দর থানায় কার্যরত। গতকাল সোমবার দিবাগত রাত একটার দিকে বন্দর থানার ঈশান মিস্ত্রি ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তা বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতাল পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক এ এসআই মোহাম্মদ সালাউদ্দিন বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, গতকাল রাতে এলাকাটিতে ঝটিকা মিছিল বের করেন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। খবর পেয়ে সেখানে অভিযানে যান এসআই আবু সাইদ সহ কয়েকজন পুলিশ সদস্য। সেখানে এসআই আবু সাইদের মাথা ও ঘাড়ে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার ঘটনা ঘটে। জানতে চাইলে নগর পুলিশের উপকমিশনার বন্দর আমিরুল ইসলাম সকালে প্রথম আলোকে বলেন, নিষিদ্ধ সংগঠনের লোকজন রাতে ঝটিকা মিছিল বের করায় তাদের ধরতে অভিযানে যায় পুলিশ। সেখানে এক এসআইকে কুপিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে অভিযান চলছে। চট্টগ্রাম নগরের বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে রয়েছেন আফতাবউদ্দিন। তিন দিন আগে থানাটিতে ওসি হিসেবে যোগ দিয়েছেন তিনি। আফতাবউদ্দিন বলেন, আসামি ধরতে গিয়ে এক এসআই আহত হয়েছেন। এ ঘটনায় ষোলো জনকে আটক করা হয়েছে। মাদারীপুরে বিএনপি নেতাকর্মীদের উপরে আওয়ামী লীগের হামলার অভিযোগ। মাদারীপুরের শিবচরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণের সময় জয় বাংলা স্লোগান দিয়ে দলটি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপরে আওয়ামী লীগের লোকজনের হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। সোমবার এগারোই আগস্ট রাত আটটার দিকে জেলার শিবচরে চরশ্যামাইল এলাকায় পৌর ভবন দুইয়ের কাছে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মাদারীপুরে বিএনপি নেতা সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিক ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সন্ধ্যার দিকে একত্রিশ দফার লিফলেট বিতরণ বের হন। শিবচর পৌরসভার চরশ্যামাইল এলাকায় কাজীর দোকান নামক স্থানে লিফলেট বিতরণের সময় শিবচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে এবং ছাত্রলীগ নেতা সুমন ফকিরের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র হাতে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা লিফলেট বিতরণকারীদের ওপরে হামলা চালায়। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয় এবং এতে অন্তত বিশ জন আহত হন। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় চারজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। খবর পেয়ে শিবচর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রকিবুল ইসলাম বলেন, খবর পেয়ে শিবচর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে গেছে। আহতদের শিবচর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ওই এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।